আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন বাড়ছে পাঁচশো টাকা। যদিও শিরোনামে দেখা যাচ্ছে যে সরকারি কর্মচারীদের নতুন বাড়ছে পনেরোশো টাকা, কিন্তু এটা মূলত হবে পাঁচশো টাকা। কেননা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাঁচ পার্সেন্ট হারে সর্বনিম্ন এক হাজার টাকা প্রণোদনা দিয়ে আসছে সরকার। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের বেতন ভাতা বৃদ্ধি করার জন্য বিভিন্ন দাবি দাওয়া করে আসছে। সরকার তারই প্রেক্ষিতে গত তেসরা জুন সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটা প্রজ্ঞাপনের মাধ্যমে তাদের বিশেষ প্রণোদনার মাধ্যমে বেতন বৃদ্ধি করেন। সেখানে বিশতম গ্রেড তথা আট হাজার দুশো পঞ্চাশ টাকার কর্মচারীর জন্য সর্বনিম্ন এক হাজার টাকা বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়। কিন্তু আট হাজার দুশো পঞ্চাশ টাকায় পনেরো পার্সেন্ট হয় এক হাজার দুশো সাঁইত্রিশ টাকা। সেটাকে আজকে উপদেষ্টা পরিষদের মিটিংয়ে বাড়িয়ে পনেরোশো টাকা করা হয়। আগামী জুলাই থেকে সরকারি কর্মচারীদের এই বিশেষ সুবিধা কার্যকর হবে। এছাড়া পেনশনভোগীদের জন্যও বিশেষ প্রণোদনা বৃদ্ধি করা হয়। গত তেসরা জুনের প্রজ্ঞাপনে পেনশনভোগীদের জন্য সর্বনিম্ন পাঁচশো টাকা নির্ধারণ করা হলেও আজ তা আরও দুশো পঞ্চাশ টাকা বাড়িয়ে সাতশো পঞ্চাশ টাকা করা হয়। অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিব আজ যৌথ সম্মেলনের সংবাদ সম্মেলনের মাধ্যমে তা ঘোষণা করেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, পেনশনভোগীদের মধ্যে যাদের নিট পেনশন সতেরো হাজার তিনশো আটাশি টাকা বা তার বেশি, তারা পেনশনের দশ শতাংশ বিশেষ ভাতা হিসাবে প্রাপ্য হবেন। আর যাদের নিট পেনশন এ পরিমাণের কম, তারা পাবেন পনেরো শতাংশ বিশেষ ভাতা। এছাড়া আরও বলা হয়েছে, বেতন গ্রেড এক থেকে নয় পর্যন্ত চাকরিজীবীরা মূল বেতনের দশ শতাংশ বিশেষ সুবিধা পাবেন। আর দশ থেকে বিশ গ্রেড পর্যন্ত বিশেষ সুবিধা পনেরো শতাংশ হারে পাবেন, তবে সর্বনিম্ন পনেরোশো টাকা হবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য মোট সাত লাখ নব্বই হাজার কোটি টাকার জাতীয় বাজেট আজ অনুমোদন দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।